প্রথমে Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজ একটা হুগলি জেলার নতুন খবর দিয়ে শুরু করছি আজকের Pratham Alor Barta প্রথম প্রতিবেদন, যেটা হুগলি জেলা এবং বাঁকুড়া জেলার মানুষরা খুশি হবে। তার আগে একটা ছোট্ট ব্রেক নিয়ে নিচ্ছি আপনাদের সাথে, দেখতে থাকুন।
হেভেন্স বুন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল, যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বুন শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা হেভেন্স বুন স্কুল, 99/1, Baidyabati nursery road.
Heavens বুন স্কুল এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স বুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব।
এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে, কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
যে খবরটা ব্রেকিংয়ের আগে বললাম, হুগলি জেলা এবং বাঁকুড়াবাসীর জন্য নতুন আজ একটা নতুন খবর, সেই 27শে মার্চ। হ্যাঁ, আমাদের এই তারকেশ্বর লাইন দিয়ে ট্রেন যেত গোঘাট পর্যন্ত। গোঘাট থেকে বিষ্ণুপুর বা জয়রামবাটি যেতে গেলে আমরা বাই কারে যেতাম, কিন্তু আজ 27শে মার্চ, আজকেই শুরু হয়ে গেল নতুন উদ্বোধন সেই গোঘাট থেকে জয়রামবাটি। দেখুন সরাসরি সংসদ ভবনে প্রথমেই সাংসদ সৌমিত্র খাঁ স্পিকারকে কি বলছেন সেটা দেখুন, তারপর দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি সেই সৌমিত্র খাঁ সাংসদ কি বললেন। এটা সাকসেস হওয়ার পর আজ 27শে মার্চ আজ উদ্বোধন হলো সেই গোঘাট থেকে একদম জয়রামবাটি সারদা মায়ের জায়গা। সরাসরি শুনুন। প্রথমে Pratham Alor Barta প্রথম প্রতিবেদন হুগলি জেলা এবং বাঁকুড়া জেলার জন্য আনন্দের খবর, সরাসরি দেখুন আমাদের পর্দায়। এইবার একটা আশ্চর্যজনক আপনাদের ঘটনা বলছি এবং দেখাচ্ছি, আপনারা অবাক হয়ে যাবেন। হ্যাঁ, জামালপুর ব্লকের মইদিপুরের মূর্তি উদ্ধার ঘিরে চাঞ্চল্য। দামোদর নদীতে জাল দিতে গিয়ে একটি মূর্তির সন্ধান পেল স্থানীয় জেলেরা, যা দেখে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল ওই এলাকায়। বুধবার গতকাল গভীর রাতে এই ঘটনাটা ঘটেছে পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের মইদিপুর সংলগ্ন পাড় হিউজিরপুর ফেরিঘাটের কাছে। মূর্তিটি দেখে অনেকেরই ধারণা মূর্তিটি পাথরের, কোষ্ঠী পাথরের তৈরি। তবে কোথা থেকে এলো এই মূর্তি, কিভাবে তা উদ্ধার হলো, একবার আমরা সরাসরি শুনে নেব সেই জেলেদের কাছে। প্রথমেই আমি দেখাচ্ছি সেই মূর্তিটা, একটা মানুষের মূর্তি, সে কোনো গুরুদেব বা সে কোনো ঠাকুর, সেটা কিন্তু আমরা কেউ জানি না। কিন্তু মূর্তিটা আপনারা দেখুন, যেন জল জ্যান্ত একজন জল থেকে উঠে আসছে।
অস্বাভাবিক ঘটনা। সেই মূর্তিটার গায়ে কোনো রকম শ্যাওলা জমেনি, কিচ্ছু নোংরা হয়নি, জল থেকে সবে তুলছে। সেই কালকে গভীর রাতে জেলেরা সরাসরি সেই দৃশ্য Pratham Alor Barta দেখাচ্ছে, কোনো মিনমিনে চ্যানেল দেখাবে না। হ্যাঁ, Pratham Alor Barta দেখাচ্ছে সেই মূর্তি কীরকম, কত সুন্দর মূর্তিটা। হয়তো কোনো গুরুদেব হবে বা হয়তো কোনো ঠাকুরের কেউ হবে। সেই মূর্তিটা জেলেদের জাল থেকে উঠে এলো। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। এবার আপনাদের নিয়ে যাচ্ছি হাওড়ায়। আচ্ছা, বলতে পারেন একটা 6-7 বছরের শিশুর তার কোনো শত্রু থাকতে পারে? হ্যাঁ, সেই ঘটনা ঘটেছে হাওড়ায় আজকে। সেই ঘটনা ঘটেছে হাওড়া। শিশুর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য, নামানো হলো ডিটেকশন ডগ, চলছে তদন্ত। ডোমজুড় থানার ডাঁসি দাসপাড়া এলাকায় এক শিশুর দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। বছর চারেকের ওই শিশুর নাম শেখ আয়ুষ। আজ সকাল 9:30 নাগাদ তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না বলে অভিযোগ। এরপর বেলা গড়াতেই বাড়ি থেকে কিছুটা দূরে ঝোপের মধ্যে তাকে হাত পা বাঁধা অবস্থা পাওয়া যায়। মুখে আঘাতের চিহ্ন রয়েছে। শ্বাসরোধ করে তাকে খুন করা হয়েছে বলে প্রাথমিক তদন্তে অনুমান করা যাচ্ছে। ঘটনাস্থলে ডোমজুড় থানার পুলিশ কি কারণে কারা ওই শিশুকে হত্যা করলো তার তদন্ত ইতিমধ্যে শুরু করে দিয়েছে ডোমজুড় থানার পুলিশ। চলছে রমজান মাস, কদিন পরেই চাঁদ রাত, তারপরে ঈদ। আর এই চাঁদ রাতের আগেই পরিবার তার চাঁদের মতন ফুটফুটে শিশুকে হারালো। সত্যি সামনেই খুশি দিন, সেই চাঁদের মতন ছেলেকে সেই তার পরিবার হারালো। একটা 4-5 বছরের ছেলে, তার কি কোনো শত্রু থাকতে পারে? দেখুন সেই দৃশ্য হাওড়ার। এলাকা স্তব্ধ, এলাকার সবাই আজকে হাঁড়ি চাপিনি। হ্যাঁ, রমজান মাস, ভোরবেলা তারা খায়, তারা সন্ধেবেলায় আজকে যে সন্ধেবেলায় খাবে সেই খাবারটুকু তারা খেতে পারেনি। দেখুন সেই দৃশ্য, সেই দৃশ্য দেখে আপনার চোখেও জল চলে আসবে। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার দেখুন, তৃণমূলের পার্টি অফিস ভেঙে যাত্রী প্রতীক্ষালয়, সাধারণ মানুষ খুশি। হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের বিধায়ক পার্টি অফিস করেছিল, সেই পার্টি অফিস সেই বিধায়ক ভেঙে দিল, ভেঙে দিয়ে যাত্রী প্রতীক্ষালয় করলো। সরাসরি দেখুন কোথায় কোন জায়গায় হয়েছে। তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য কাজ করে তেমনটাই প্রমাণ করলেন ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস ভেঙে দিয়ে সাধারণ মানুষের সুবিধার্থে করে তুললেন যাত্রী প্রতীক্ষালয়। উল্লেখ, বিভিন্ন রাজনৈতিক দল ক্ষমতা বলে বিভিন্ন রাজনৈতিক দলের পার্টি অফিস দখল করে নেওয়ার ঘটনা আকচার ঘটে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে শাসক দল তৃণমূল কংগ্রেস তাদের নিজেদের পার্টি অফিস ভেঙে দিয়ে, ভেঙে গুঁড়িয়ে দিয়ে সাধারণ মানুষের কথা চিন্তা করেছে। চিন্তা করে কারণ এই গরমকাল চলছে, সেই কারণে সেই বিধায়ক সেই পার্টি অফিস ভেঙে দিয়ে যাতে যাত্রীরা নিশ্চিন্তে একটু ঠান্ডায় বসতে পারে, পার্টি অফিস ভেঙে দিয়ে যাত্রী প্রতীক্ষালয় করলো। সরাসরি দেখুন ক্যানিংয়ের। এইবার আসছি একদম সংসদ ভবনে। হ্যাঁ, দিল্লি সংসদ ভবনে বিজেপি নেতা শমীক ভট্টাচার্য কি বললেন আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন। দেখতে থাকলেন আজকে ভালো এবং খারাপ মিশিয়ে সেই প্রতিবেদন। তবে আজকে একটা মর্মান্তিক, সেই বাচ্চাটা যেটা 4-5 বছর বয়স, আজকের হেডলাইন থাকছে এটাই যে রমজান মাসে চলছে, সামনে খুশির ঈদ, সেই খুশির ঈদে আয়ুষ সেই পরিবারের চাঁদের আলো যেন বিলীন হয়ে গেল, অন্ধকার নেমে এলো সেই আয়ুষের পরিবারের কাছে। আজকের হেডলাইন থাকছে এটাই। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।